ক্যামেরা ধরে ভাই সাপোর্ট করেন, সাপোর্ট করতে না করলে আপনি অহংকারী। আমি রিসেন্টলি একটা ক্রিয়েটরের ভিডিও দেখলাম, মানে ক্রিয়েটরটা একটু রাইগা রয়েছে,
সবাই দেখি বলতেছে নাসা ভাই অহংকার করে। আচ্ছা ভাই, আপনি উমর ভাইয়ের কাছে যাই দেখেন, আপনাকে ভিডিও করে দেয়নি।
যখনই দেখি অনেকজনের ভিডিও আসে যে তার সামনে ক্যামেরা ধরলে তারা বলতে হয় বা কিছু বলে, তারা না বললে তারা অহংকারী।
তো গাইস সেই জায়গায় কাহিনীটা হয়েছে কি, একটা ছেলে মেবি নাসা ভাই বিনোদন নামক একটি ফানি কন্টেন্ট ক্রিয়েটরের কাছে গেছিল প্রমোশনের জন্য। পরে ওই নাসা ভাই নাকি ছেলেটার সাথে রাগান্বিত হয়ে ছেলেটারে প্রমোশন দিছে। এটাই হচ্ছে কাহিনী। আর এই বিষয়টা নিয়ে omor on fire লাইভে কিছু কথা বলছে। আর এই বিষয়টা নিয়ে ওমরেরও কথা বলার যথেষ্ট কারণ আছে, কারণ ওমরের সাথেও এরকম কিছু হয়েছে, তাও একবার দুইবার না অনেকবার।
সবাই দেখি বলতেছে নাসা ভাই অহংকার করে। আচ্ছা ভাই, আপনি উমর ভাইয়ের কাছে যাই দেখেন, আপনাকে ভিডিও করে দেয়নি।
লটেলা নাক টিপ দিলে দুধ বাইরে, নুনুর আগা কাটছে কিনা সেটাও সন্দেহ আছে। ওই আসছে টিকটক করতে, কে অহংকারী কে অহংকারী না সেটা জাজ করতে, what the dash dash. আবার ওই ছেলে কি বললো, গিয়ে দেখেন ওমর আপনাকে ভিডিও বানিয়ে দেয় কিনা। ওমর তোমাকে ভিডিও বানিয়ে কেন দিবে, কেন দিবে ওমর? আর দিলেই বা কি লাভ হবে তোমার? তোমার জন্য তো তোমাকে কেউ দেখলো না, ওমর জন্যই তোমাকে দেখলো। এতে করে তো তোমার কোনো লাভ হবে না, তোমার কোনো ফেস ভ্যালু দাঁড়াবে না এই জায়গায়। বরং তুমি যদি ভালো কন্টেন্ট বানিয়ে মানুষের মন জয় করতে পারো তবেই তোমাকে মানুষ গ্রহণ করবে, ভালোবাসবে। এসব প্রমোশন করে বালচাল করে কোনো লাভ হয় না, কারণ ওই যে তোমার জন্য তোমাকে কেউ চিনলো না। আর এই জন্য এসব প্রমোশনের পিছনে না ঘুরে নিজের কন্টেন্টে দম নিয়ে আসেন, দেখবেন একদিন না একদিন কাজ হবে। তো আশা করি এই দু একটা কথা দিয়েই বুঝাইতে পারছি। এখন চলেন কিছু সস্তা টিকটকারদেরকে ড্যাশ মেরে আসি। রে বাবা রে বাবা, কি বডি রে বাড়া, যেমনে দেখাইতাছে এই লেওরা মার্কা বডি নিয়ে এমনে অমনে কইরা কইরা দেখাইতাছে। ওর বডি দেখা তো আমার বিচি বিচি একবারে কান্দে উইটা গেছে। ওর এই লেওরা মার্কা বডি রে অনলাইনে যেমনে শো করতাছে আর যে অ্যাটিটিউড দেখাইতাছে, চোখ তো পারলে দুইটা একবারে বাইর কইরা দেয়। ওরে বাপ রে বাপ, কেমনে তাকাইছে রে, ভয় পাইতাছি, ভয় ভয়। বাইরে ভাই, ওর বডি রইছে এই বেহাল দশা। এই ব্যাংকা মার্কা বডি নিয়ে এই অনলাইনে যেমনে শো করতেছে, যদি এইসব বডি বিল্ডারের মতো এইসব সস্তা টিকটকারের বডি হইতো তাহলে কয়েকশো এলাকার মানুষ এই সস্তা টিকটকারের বডির গরমে পলাইতে হইতো, পলাইতে। এই এই ভাড়া, দেখছো বডি, দেখছো আমার বডি, পুরাই সেটা ভাঙ্গা বডি। একটা তাপ্পর খাইলে আরেকটা তাপ্পর খাওয়ার জায়গা নাই। নতুন করে আবার টুকাইগিরি করতে হবে।
বুঝছস?
কবে থেকে টুকাইগিরি করতে নামবি বল?
শিষ্যরা বুইলা গেছে।
আমি মামুন কোন প্রজন্মের টুকাই? টুকাই মামুন চলে এসেছে, বুইড়া বেড়ে জামাই চলে এসেছে, সেলফি তুলমু সেলফি। এই আমি আমার আব্বু টুকাই মামুনের সাথে সেলফি তুলতেছি, সেলফি, পুরাই সেটা ভাঙ্গা সেলফি বাড়া, সস্তা টিকটকারের সাথে সস্তা সেলফি। কি রে ভাই, এইসব পোলাপানের কি সেলফ রেসপেক্ট বলতে কিছু নাই? একটা সস্তা টিকটকারের পিছে পিছে দৌড়াইতেছে ছবি তোলার জন্য। এইসব সস্তা টিকটকারদেরকে দেখা তো থুতু ফালানো উচিত।
তো hey guys, welcome back. I hope কি তোমরা সকলেই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। এন্ড গাইস, আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে সস্তা টিকটকার, যারা কিনা বডি না থাকা সত্ত্বেও তারা বডি বিল্ডার, বডির এমনে অমনে কইরা কইরা দেখা, ওরে বাবা রে বাবা কি বডি রে। আবার কিছু কিছু তো আছে কথা বলতে গেলে ইমোশনের দুচনে পাশা দিয়ে পানি বের হয়ে যায়। আবার কিছু কিছু তো আছে খুইলা রাখে বাট মানুষে দেখলেই সমস্যা। আবার কিছু কিছু তো আছে প্রো লেভেলের বল, তাদেরকে দেখে নাকি হাজার হাজার মেয়েরা ক্রাশ খায়, আবার আঙ্গুলের এরকম করে এরকম। লজ্জা পেয়েছি বলদের বাচ্চা বল। ভাইরে ভাই, এগুলোর অবস্থা দেখে আমারে হাসি পাইতাছে। আবার এগুলোই নাকি সেলিব্রিটি। আবার এগুলোর কমেন্টেই দেখি কিছু কিছু বলদ পোলাপান বলে এরা নাকি কিং, সিফাত কিং। মানে ভাই এসব পোলাপান ভাত পায় না খাইতে, সেলুনে যাই চুল কাটতে রাইতে, ওই যে আবার আঙ্গুলের কি করে, ওরে দেইকা তো কিং মনে হইতাছে না, মনে হইতাছে গুলিস্তানের টুকাই।
তাহলে এইদিকে কি দেখছিস? এইদিকে তাকা, চোখের দিকে তাকা।
না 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 না, এত সুন্দর বল তুই আর চোখের দিকে কেন তাকাবি? মানে তুই বাইর করে রাখছস সমস্যা নাই, কিন্তু দেখলেই সমস্যা। মানে ভাই এসব মেয়েরা জন্ম হয়েছে বাংলাদেশে, কিন্তু চলতে চায় হয়েছে আমেরিকার স্টাইলে। তারপরে পোলাপান যখন খেতে নিয়ে খেলা দেয় তখন আইসা বলে বারা আমাকে খেলে দিয়েছে, আমি এর বিচার চাই। আর ওই সময় এদের মতো মেয়েদের পক্ষে গিয়ে অন্যদের বিচার না করে এইসব নষ্টা মেয়েদেরকে বিচার করা উচিত। ইভেন এইসব মেয়েদেরকে একটা উপহার দেওয়া উচিত। এন্ড উপহারটা হলো আফ্রিকার কালো জেলেদের পারমাণবিক বোমাটা ঢুকাই দেওয়া উচিত, যাতে করে শব্দ করার টাইম না পায়, ডিরেক্ট ব্যা করে চিল্লান মারে।
ডাক্তার সাহেব একটু আস্তে দিয়েন।
হ ডাক্তার সাহেব একটু আসতে দিয়েন, পরে আবার থলামালা ভাইটা যায়। যদিও এইসব সস্তা টিকটকারদের থলা আগে থেকে ফাটা থাকে, কারণ তারা বিয়ের আগে পোলাবানের সাথে এইসব কইরা বেড়ায়। কি রে ভাই, আমি কি লাইন তুই বেলাইনে গেলাম গা নাকি? এটা তো দেখতেছি কোন কাপল ব্লগারের বউ আরেক বেটার সাথে চিপকায় চিপকায় ভিডিও বানাইতাছে। যাই হোক, এই কাপল ব্লগারকে নিয়ে পরের একটা ভিডিওতে কথা বলা হবে, বাট এখন আমরা পয়েন্টে চলে আসি। পয়েন্টে দেখো ভাই, বিশ্বের সবচেয়ে লাভবান বিজনেস হইছে বউ ব্যবসা, যেখানে কোনো ধরনের ইনভেস্ট লাগে না, শুধুমাত্র একটা ফোন আর একটা বউ হইলেই এনাফ। আর ফোন আর বউ হইলে আপনি ভিডিও করতে পারবেন ঠিকই, কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না, যার কারণে আপনি টাকাও ইনকাম করতে পারবেন না। এখন টাকা ইনকাম করতে হলে আপনাকে ভিডিও ভাইরাল করতে হবে, আর ভিডিও ভাইরাল করতে হলে আপনাকে হতে হবে বিশ্বের সবচেয়ে বেহায়া পুরুষ, আপনাকে হতে হবে বিশ্বের সবচেয়ে নির্লজ্জ মানুষ, আপনাকে হতে হবে মেরুদণ্ডহীন পুরুষ, যাদেরকে কিনা বউ পর্যন্ত ধমক দেয়। তো এভাবেই হচ্ছে বউয়ের ধমক সহ্য করতে হবে, বউকে নিয়ে মধ্যে মধ্যে খালে বিলে যেতে হবে, বউকে মারা খাইয়ে আনার জন্য বেড়াগো হাতে, কারণ আপনি তো পারবেন না, আপনি তো মেরুদণ্ডহীন পুরুষ। তারপরে আপনাকে ফুটপাতে বউকে নিয়ে নাচানাচি করতে হবে। হ্যাঁ, এভাবেই হচ্ছে নাচানাচি করতে হবে। আর এভাবে নাচানাচি করার পরেও যদি কাজ না হয় তাহলে আপনাকে নিয়ে আসতে হবে বউকে, এন্ড বউকে জড়িয়ে ধরে রাখতে হবে। আর বউ ভাইরাল হওয়ার জন্য কান্না করবে, আর আপনি বউয়ের পম ধরে টিপ দিবেন, তাহলেই দেখবেন যে ভিউ আর ভিউ। আর এই টিপসও যদি কাজে না লাগে তাহলে অবশ্যই আপনাকে লিঙ্ক ভাইরাল করতে হবে। লিঙ্ক ভাইরাল করলেই দেখবেন যে ভিউ আর ভিউ, টাকা আর টাকা, বউয়ের ঘর তো কইরা লাগবো পাবলিকে ফাঁকা। তো যাই হোক গাইস, ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানায় দিয়েন, এন্ড ভিডিওতে লাইক কমেন্ট তো মাস্ট। যাই হোক, আজকের মতো বাই বাই।